आँखों के किनारों में बहाने ही सही, हम चले बहारों में, गुनगुनाती राहों में, धड़कने भी तेज है अब क्या करें। वक्त है तो जीने दे, दर्द है तो सीने दे, ख्वाहिशें अनजान है अब क्या करें।
আসসালামু আলাইকুম, welcome back to my vlog. Video শুরুতে দেখে বোঝা যাচ্ছে যে আজকে ঘুরতে যাব, সাথে বাসা থেকে খাবার রেডি করে নিয়ে যাব। তাই ভোরবেলা ঘুম থেকে উঠে আমি আর মাইশা আপু তেহারি রান্না করে ফেলি, পুষ্পাপু সালাদ বানিয়ে ফেলে, দেন সব কিছু বক্সিং করে হট ব্যাগে ঢুকিয়ে ফেলি। এটা অ্যাকচুয়ালি এমন একটা ব্যাগ যেখানে গরম খাবার রাখলে গরম থাকে, ঠান্ডা জিনিস রাখলে ঠান্ডা থাকে। তো জানি না এটা গরম থাকবে কিনা, let's see. সব কাজ শেষ করে সবাই সুন্দরভাবে রেডি হয়ে বের হয়ে যায়। অলরেডি আমরা অনেক লেট করে ফেলেছিলাম, প্রায় দুশো আটত্রিশ কিলোমিটার যেতে হবে এবং ডেস্টিনেশনে দেখাচ্ছিল যে প্রায় চারটা সাড়ে চারটা বাজবে আমাদের ওখানে পৌঁছাতে পৌঁছাতে। যেতে যেতে এত সুন্দর সুন্দর ভিউ দেখছিলাম, আর আজকের আকাশটা খুবই সুন্দর লাগছিল। আর প্রায় মনে হচ্ছিল আমরা কোনো ভিলেজে এসে পড়েছি, অনেক সুন্দর সুন্দর ক্যাম্পার ভ্যানও ছিল। তো ফাইনালি আমরা পৌঁছে যাই, এখানে একটা বিচের মতো ছিল, সেখানে কারটা পার্ক করে আমরা কতক্ষণ দাঁড়িয়েছিলাম, ছবি টবি তুলি, সানসেট দেখি, যদিও তখনও সানসেট হয়নি, হবে হবে অবস্থা। আমি এখান থেকে একটা ম্যাপ নিয়ে নিই, কারণ হচ্ছে আজকে আমরা পাহাড়ে উঠব, না হাইকিং করতে না, জাস্ট পাহাড়ে উঠব। তো তেমন একটা কষ্ট হবে না I guess, যেহেতু সমান রাস্তা করা আছে। সমান রাস্তা বলতে মানে ভালো রাস্তা করা আছে। এই যে হাঁটতে হাঁটতে আমি দেখতে পাই আমরা যে পাহাড়ে উঠবো, ওই পাহাড়ের চূড়ায় উঠবো আমরা। তো সমান বলতে অবশ্যই রাস্তাটা ঢালু, বাট একটা রাস্তা করা আছে।
পাহাড় ওঠা খুবই কষ্টের, অনেকক্ষণ ধরে উঠতেছি বাট মনে হচ্ছে যে শেষই হচ্ছে না। এদিক দিয়ে খুব সুন্দর সানসেট হচ্ছে।
রাস্তা করা আছে দেখে ভাবলাম যে জাস্ট হেঁটে হেঁটেই মনে হয় উপরে উঠে যাবো, বাট খাড়া খাড়া রাস্তা, উঠতে উঠতে অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছিলো। অ্যান্ড রিয়েলাইজ করলাম আমি খুবই আনহেলদি। নেক্সট টাইম হাইকিং করার আগে অবশ্যই বডিটাকে ফিট করে আসতে হবে। ফাইনালি উপরে উঠে যাই, উপরে উঠে যেই সুন্দর সিনারিও দেখি, প্রতিবারের মতো একই কথা বলবো, ফোনে কোনো সিনারিও ক্যাপচার হচ্ছিল না, বাট চোখে আমি যেই সুন্দর সিনারিও দেখতে পাচ্ছিলাম।
ও আকাশ ও পলাশ রাশি রাশি, একটু সবুজে চোখ মুছিয়ে দে, ঘর ছাড়া মানুষের মনে। ও জিয়া ও गुजरते नजारे रंग उड़ाने दे।
সন্ধ্যা হয়ে যাচ্ছিল এবং হুট করে ঝুম বৃষ্টি নেমে যায়। ওয়েদারটা তো খুব ভীষণ সুন্দর লাগছিল, বাট আমরা ভয় পেয়ে নেমে যাই, কারণ আমাদের আশেপাশে কেউ ছিল না আমরা ছাড়া, এবং রাস্তা খুবই স্লিপারি হয়ে গিয়েছিল বৃষ্টির জন্য। সাবধানতার সাথে দ্রুত আমরা নেমে যাই। নেমে খাবার খাওয়ার জন্য একটা জায়গা খুঁজছিলাম, যেহেতু পাহাড় ওঠানামা করেছি আমাদের সবার খুবই ক্ষুধা লেগে গিয়েছিল এবং প্রায় রাত দশটা বাজে। সো আমি জানি না খাবারগুলো গরম আছে কি না, খেতে গেলেই বোঝা যাবে। ফাইনালি আমরা একটা ফুড কার্টের সামনে জায়গা পাই ছাউনিওয়ালা, যেহেতু রাত দশটা বাজে তাই কেউই ছিল না, এবং খাবার ও মাই গড গরম ছিল। সেই দুপুর বারোটা থেকে রাত দশটা পর্যন্ত আমাদের খাবার ব্যাগে ছিল এবং গরম ছিল, এবং বাঙালি স্বভাব আমরা সাথে কিন্তু আমাদের আচারের বয়মটাও নিয়ে গিয়েছিলাম। খাওয়া দাওয়া শেষে আরেকটা জায়গায় চলে যাই। এটা একটা লম্বা ব্রিজের মতো এবং ব্রিজের নিচে ছিল সমুদ্র। মেবি এখানে দিনের বেলা গেলে খুব সুন্দর সমুদ্র দেখা যেত এবং কাছ থেকে ঢেউগুলো দেখা যেত, বাট রাতের সিনারিও ছিল অন্যরকম।
রাশি রাশি একটু সবুজে চোখ মুছিয়ে দে, ঘর ছাড়া মানুষের মনে। ও জিয়া, ও গুজরতে নজারে।
এক পাশে ছিল সমুদ্র, আরেক পাশে ছিল পুরো সিটি। মানে আমার তো খুবই খুবই ভালো লাগছিল। রাতের সিনারিও একরকম, দিনের বেলা গেলে মেবি অন্যরকম সুন্দর লাগবে। সো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।